আরও একবার উত্তরবঙ্গের মাটিতে পা রাখলেন বিশ্ববিখ্যাত প্লেব্যাক সিঙ্গার অরিজিৎ সিং। তবে কোনো রকম ঢাক পিটিয়ে নয়, রীতিমতো শ্রোতাদের নজর এড়িয়ে দ্বিতীয়বারের মতো উত্তরবঙ্গের মাটিতে পা স্বনামধন্য সঙ্গীত শিল্পীর। জানা যায়, গত সোমবার দুপুরে উত্তরবঙ্গ তথা ডুয়ার্সের গয়েরকাটার একটি বেসরকারি রেস্টুরেন্টে মধ্যাহ্ন ভোজন সারার উদ্দেশ্যে আসেন সঙ্গীত শিল্পী অরিজিৎ সিংয়ের টিমের এক সদস্য সহ শিল্পীর গাড়ি চালক। খাবার খেয়ে যথেষ্ট তৃপ্তি উপভোগ করার পর ফেরার পথে আবার তারা এখানে খাবার খেতে আসতে পারেন বলে জানিয়ে গিয়েছিলেন অরিজিৎ সিংয়ের টিমের সদস্য সহ গাড়ি চালকেরা। সে খবর কানে পৌঁছায় সঙ্গীত শিল্পীর। যদিও সেই সময় আর কাল বিলম্ব না করে অরিজিৎ সিংয়ের টিম নিয়ে তার ডেস্টিনেশনের উদ্দেশ্যে রওনা হন। পরবর্তীতে সোমবার রাত 11টা নাগাদ ফেরার পথে আবারও গয়েরকাটার সেই বেসরকারি রেস্টুরেন্টের সামনে সারি সারিভাবে দাঁড়িয়ে পড়ে দু থেকে তিনটি গাড়ি। সেই গাড়ি চালক এবং টিমের অন্যান্য সদস্যরা তারা রেস্টুরেন্টে ঢুকে রীতিমতো মন পছন্দের খাবারগুলি অর্ডার করেন। ঠিক অর্ডার সার্ভ করার মুহূর্তেই গাড়ি থেকে নেমে আসেন সঙ্গীত শিল্পী অরিজিৎ সিং এবং আর পাঁচটা সাধারণ মানুষের মতোই যথারীতি খাবার টেবিলে বসে খেলেন বাঙালিয়ানা সব খাবার দাবার। যদিও শিল্পী তার রেস্টুরেন্টে যাতায়াতের বিষয়টি সম্পূর্ণ গোপন রাখার অনুরোধ জানিয়ে দিয়েছিলেন আগে ভাগেই। অন্যদিকে রেস্টুরেন্টে আসা থেকে শুরু করে রাতের ডিনার সবটাই রেস্টুরেন্টের সিসিটিভি ক্যামেরায় ক্যামেরাবন্দি হয়। অপরদিকে এত বড় মাপের একজন সঙ্গীত শিল্পীর হঠাৎ করে রেস্টুরেন্টে ডিনার করার বিষয়টি স্বচক্ষে দেখেও যেন কোনো মতেই নিজের চোখকে বিশ্বাস করতে উঠতে পারছেন না রেস্টুরেন্টের মালিক বিজয় কুমার শাহ। এক কথায় খুশিতে তিনি বাকরুদ্ধ হয়ে পড়েন। তবে 2023-এর 4ঠা এপ্রিলে শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে লাইভ কনসার্টের পর দ্বিতীয়বারের জন্য কী কারণে উত্তরবঙ্গের মাটিতে পা রাখলেন এই সঙ্গীত শিল্পী, তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। রাতের ডিনার শেষ করে সঙ্গীত শিল্পী ও তার টিমের সকল সদস্যরা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।